বাঙালির বারো মাসে তেরো পার্বণ। তবে সব উৎসব প্রিয় হলেও সকলের পছন্দের তালিকায় প্রথম দিকেই থাকে দোল বা হোলি উৎসব। শুধু বাংলায় নয়, ভারতের বেশিরভাগ জায়গায় রঙের উৎসব পালন করা হয় মহা সমারোহে। দোল উৎসব সাধারণত ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমাতেই হতে চলেছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ, যার ফলে মানুষের মনে দোলযাত্রা নিয়ে কিছু প্রশ্ন আসছে। বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা কবে এবং কোন সময় পড়ছে, দোল পূর্ণিমায় চন্দ্রগ্রহণ থাকায় কোন সময় পূর্ণিমার পুজো করা যাবে, চন্দ্রগ্রহণ কখন শুরু হচ্ছে, তার ফলে কোনো অশুভ প্রভাব পড়বে কিনা, গ্রহণ থাকলে কি হোলির রং গায়ে মাখা যাবে, ভারত ও বাংলাদেশে এই গ্রহণ দেখা যাবে কিনা এবং এই গ্রহণের প্রভাব কতটা পড়বে, হোলিকা দহন বা ন্যাড়া পোড়া কবে হবে এবং দোল পূর্ণিমাতে আমাদের কোন কাজটি অবশ্যই করা উচিত, এই সব কিছু নিয়ে আলোচনা করব। নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথা চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকুন, আশা করি আপনারা উপকৃত হবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। প্রথমেই জেনে নেওয়া যাক কবে পড়ছে দোল পূর্ণিমা, তেরোই মার্চ নাকি চোদ্দই মার্চ। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে তেরোই মার্চ বাংলার আঠাশে ফাল্গুন বৃহস্পতিবার সকাল দশটা বাইশ মিনিটে, আর শেষ হচ্ছে চোদ্দই মার্চ উনত্রিশে ফাল্গুন শুক্রবার সকাল এগারোটা চৌত্রিশ মিনিটে। তেরোই মার্চ পূর্ণিমা পড়লেও পালিত হবে উদয়াতিথি অনুসারে চোদ্দই মার্চ শুক্রবার। ওই দিনই বসন্ত উৎসব পালন করা হবে। দোল পূর্ণিমার একটি গুরুত্বপূর্ণ অংশ হল হোলিকা দহন বা ন্যাড়াপোড়া। এটি করতে হবে আঠাশে মার্চ বৃহস্পতিবার সন্ধে পাঁচটা একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা সতেরো মিনিটের মধ্যে। দোল পূর্ণিমার দিন বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে, অর্থাৎ চোদ্দই মার্চ শুক্রবার। শুক্রবার সকাল দশটা উনতিরিশ মিনিট থেকে শুরু হচ্ছে চন্দ্রগ্রহণ আর থাকছে দুপুর দুটো আঠারো মিনিট পর্যন্ত। যেহেতু দিনের বেলায় চন্দ্রগ্রহণ হচ্ছে তাই এটি ভারতে দৃশ্যমান হবে না, বাংলাদেশেও এটি দৃশ্যমান নয়। তবে শাস্ত্রমতে যে কোনো চন্দ্রগ্রহণই অশুভ, তাই ওই সময় কোনো শুভ কাজ হয় না। তাই এই বছর দোল পূর্ণিমার যে পুজো তা চন্দ্রগ্রহণ শুরু হওয়ার আগে সম্পন্ন করা উচিত, অর্থাৎ শুক্রবার চোদ্দই মার্চ সকাল দশটা উনচল্লিশ মিনিটের আগে পুজো এবং পুজোর জন্য পালনীয় বিধি সম্পন্ন করা প্রয়োজন।
দোল পূর্ণিমার পুজোর সবথেকে শুভ সময় হলো শুক্রবার সকাল সাতটা ছয় মিনিট থেকে সকাল দশটা চব্বিশ মিনিটের মধ্যে। এই দিন বাড়িতে অনেকে শ্রী শ্রী সত্যনারায়ণের পুজো করে থাকেন। এই পুজোর সঠিক সময় হলো তেরোই মার্চ বৃহস্পতিবার সন্ধে পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা পনেরো মিনিটের মধ্যে। পরের দিন অর্থাৎ শুক্রবার এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত পূর্ণিমা থাকছে, তাই কেউ যদি পরের দিনও করতে চান করতে পারেন। বন্ধুরা, দোল উৎসব হলো রঙের উৎসব, একে বসন্ত উৎসবও বলা হয়। রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয় মূলত এই দোল পূর্ণিমাতে। ভারতের ব্রজ অঞ্চলে যেখানে কৃষ্ণ ছোট থেকে বড় হয়, সেখানে রাধা ও কৃষ্ণের স্বর্গীয় ভালোবাসার স্মৃতি হিসাবে দিনটি রাঙা পঞ্চমী হিসাবে উদযাপিত হয়। বসন্তের সূচনার সাথে প্রেমের উৎসব হিসাবে দিনটি পালিত হয়। কৃষ্ণের মামা রাজা কংস তার শিশু ভাগ্নে কৃষ্ণকে নিজের জীবনের জন্য সংকট বলে মনে করতেন। কংস তাই রাক্ষসী পুতনাকে পাঠান যাতে সে কৃষ্ণকে হত্যা করতে পারে। রাক্ষসী পুতনা তখন নারীর বেশে এসে কৃষ্ণকে তার স্তন্যদুগ্ধ পান করাতে যান এবং কৃষ্ণ সেই তার পুতনার স্তন্যদুগ্ধ পানও করেন এবং তার সাথে সাথে পুতনার রক্তও পান করে নেন। এর ফলে পুতনা একজন রাক্ষসীতে পরিণত হয় এবং সেখান থেকে পালিয়ে যায় এবং আগুনে জ্বলেও যায়। কিন্তু যেহেতু কৃষ্ণ তার দুগ্ধ পান করেছিল এবং রক্ত পান করেছিল, তাই তার গায়ের রং হয়ে যায় ঘন নীল। হিন্দু পুরাণ অনুসারে কৃষ্ণ তার যৌবনে হতাশ হয়ে ভাবে উজ্জ্বল বর্ণের রাধা ও অন্যান্য গোপীরা তার শ্যাম বর্ণের কারণে পছন্দ করবে কিনা। এতে কৃষ্ণের মা হতাশায় ক্লান্ত হয়ে তাকে বলেন রাধার কাছে গিয়ে সে রাধার মুখমণ্ডলকে যে কোনো রং দিয়ে রাঙিয়ে দিতে পারে। কৃষ্ণ তাই করে এবং এরপর রাধা ও কৃষ্ণের জুড়ি হয়ে যায়। রাধা ও কৃষ্ণের এই রং নিয়ে খেলাই হোলি বা দোলযাত্রা হিসাবে পালিত হয়। দোল পূর্ণিমার আগের দিন হোলিকা দহন হয়। ভাগবত পুরাণ অনুসারে অসুর রাজা হিরণ্যকশিপু অমর হতে চান। এই জন্য ব্রহ্মার নিকট হতে অমরত্বের বর প্রাপ্তির জন্য তিনি কঠোর ধ্যানে নিমগ্ন হন। কিন্তু দেবতারা অমরত্বের বর দান করেন না। কিন্তু হিরণ্যকশিপু এমন বর চান যাতে তার মনে হয় যেন পরোক্ষভাবে তিনি অমরত্ব লাভ করেছেন। কিন্তু যে বর লাভ করেন তাতে তিনি পাঁচটি বিশেষ ক্ষমতার অধিকারী হন। তাকে মানুষ ও পশু হত্যা করতে পারবে না, তাকে ঘরে ও বাইরে হত্যা করা যাবে না, তাকে দিনে ও রাত্রিতে হত্যা করা যাবে না, তাকে অস্ত্রের দ্বারাও হত্যা করা যাবে না, আবার অস্ত্র ছাড়াও হত্যা করা যাবে না, তাকে জল, বায়ু, স্থল কোথাও হত্যা করা যাবে না।
এই বর লাভ করে সে অহংকারী ও উদ্ধত হয়ে ওঠে। সে সিদ্ধান্ত নেয় তাকে দেবতার মতো পুজো করতে হবে এবং কেউ তা না মানলে তাকে হত্যা করা হবে। কিন্তু তার পুত্র প্রহ্লাদ তা মানতে অস্বীকার করে, কারণ সে ছিল বিষ্ণুর উপাসক। এতে হিরণ্যকশিপু খুব রেগে যায় এবং প্রহ্লাদকে নানাভাবে হত্যা করার চেষ্টা করে। এরই মধ্যে একবার হিরণ্যকশিপু তার বোন হোলিকার কাছে সাহায্য চায়। হোলিকার একটি বিশেষ পোশাক ছিল যা তাকে আগুনে পুড়ে যাবার হাত থেকে রক্ষা করত। হিরণ্যকশিপু হোলিকাকে বলে যে সে যেন তার সেই পোশাক পরে প্রহ্লাদকে কোলে নিয়ে বসে। কোলে বসলে সে প্রহ্লাদের ওপর আগুন জ্বালিয়ে দেয়, যাতে প্রহ্লাদ পুড়ে মারা যায়, কিন্তু বিশেষ পোশাকের কারণে হোলিকার কিছু না হয়। কিন্তু আগুন জ্বলতেই হোলিকার শরীর থেকে সেই বিশেষ বস্ত্র খুলে যায় এবং তা প্রহ্লাদকে আবৃত করে এবং হোলিকার মৃত্যু হয় আর প্রহ্লাদ ক্ষতির হাত থেকে বেঁচে যায়। এরপর ভগবান বিষ্ণু তার নৃসিংহ অবতারে আবির্ভূত হয়ে গোধূলি লগ্নে হিরণ্যকশিপুকে ঘরের চৌকাঠে নিয়ে যান। তাকে নিজের কোলে রেখে নিজের থাবা দিয়ে পেট চিরে নাড়িভুঁড়ি বের করে হত্যা করে। বলা হয় নৃসিংহের দ্বারা হিরণ্যকশিপু বধ এর কাহিনী অশুভর ওপর শুভর জয়কে নির্দেশ করে। হোলিকা দহন বা ন্যাড়াপোড়া উৎসব এই ঘটনাকেই নির্দেশ করে। হোলিকার এই অগ্নিদগ্ধ হওয়ার কাহিনী দোলের পূর্বদিনে অনুষ্ঠিত হোলিকা দহন বা চাঁচর উৎসবের সঙ্গে যুক্ত। স্কন্দপুরাণে ফাল্গুন মাহাত্ম্য গ্রন্থাংশে হোলিকা ও প্রহ্লাদের এই উপাখ্যান বর্ণিত হয়েছে। বন্ধুরা, এবার আমি দোল পূর্ণিমার দিন কি কি করণীয় আছে তা বর্ণনা করব। দোল পূর্ণিমার দিন অবশ্যই বাড়িতে রাধাকৃষ্ণের পুজো করুন। মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই দিন আবির বা রং নিবেদন করুন। আপনার বাড়ির সমস্ত দেবদেবীকে রং দিন। লাল রঙের আবির ভগবানের খুব পছন্দের। লাল আবির দিয়ে আপনি আপনার বাড়ির সদর দরজার সামনে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। আপনি মা লক্ষ্মীর চরণও অঙ্কন করতে পারেন। ওই দিন স্নান সেরে বাড়ির সমস্ত দেবদেবীর চরণে আবির দিন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি সম্পর্কিত কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।